হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বড়দিনে সবাইকে শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা নিও। এই দেখো বন্ধুরা, আজকে আমার মা বড়দিনে সকালবেলায় কি বানিয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে সরু চুকলে বড়া। আমার মা বড়দিনে আজকে আমার জন্য সরু চুকলে বড়া বানিয়ে দিয়েছে। আমি সরু চুকলে বড়া গুড় দিয়ে খেতে খুব পছন্দ করি, তাই দেখো সরু চুকলে বড়া বানিয়েছিল। তাই আমি সকালে এ দেখো উঠেই মুখ হাত ধুয়ে তারপরে দেখো খেতে বসে গেছি সরু চুকলে বড়া আর গুড়। তোমরা কে কে খেতে পছন্দ করো সবাই কমেন্ট করো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো। এই দেখো আমি গুড়ে ডুবে ডুবে খাচ্ছি সরু চুকলে বড়া। এই দেখো বসে আছি, বসে বসে খেতে আমার খুব ভালো লাগছিল গুড় দিয়ে। দিয়ে আর একটু গুড় নিয়ে এলাম, গুড়টা একটু কম হয়ে গেছিলো। আর কার কার আমার মতন এরকম গুড়ে ডুবিয়ে সরু চুকলে বড়া খেতে ভালো লাগে কমেন্ট করো সবাই। বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সরু চুকলে বড়া খাওয়া হয়ে গেল। এই দেখো বড়া খেয়ে নিলাম। বড়া খাওয়ার পর এই দেখো আমার মা ধান সেদ্ধ করছিল, যে ধান সেদ্ধতে কাটতে আমার মা আলু পোড়া বেগুন পোড়া করেছে। তাই আমি দেখো যে ধানগুলো লেগে আছে সেগুলো ছাড়িয়ে নিলাম। ধানগুলো ছাড়ানোর পর আলু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আলু মাখা আর বেগুন মাখা করব মুড়ি খাওয়ার জন্য দুপুরবেলায়। সকালবেলা তো দেখলে তোমরা সরু চুকলে বড়া খেলাম, এরপরে দেখো মুড়ি খাবো, সেই জন্য আলু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রথমে। ভালো করে খোসাগুলো না ছাড়ালে দেখো ফাঁকে ফাঁকে দু একটা ধানও ছিল, সেগুলো বিছে ফেলে দিয়েছি। তারপরে খোসাটা ছাড়াচ্ছি বন্ধুরা। এ দেখো বেগুনও তাই, বেগুনের ছিলকাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এ দেখো ছাড়িয়ে নিচ্ছি একে একে। আর অনেক খোসা লেগে থাকলে বেগুনটা মাখালে ভালো লাগবে না, তাই খোসাগুলো একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি, সব পুরো ছাড়ছে না। আর এই দেখো আমি খোসা একদম ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে যে বেগুনের ডাঁটটা হয় সেটা কেটে ফেলে দিলাম। এ দেখো ভেতরে পোকাও থাকে দেখো বেগুনে, সেই জন্য বেগুনটা মাখানো আগে ছাড়ালাম। তারপরে ছাড়ানোর পরে দেখো বেগুনটা ফাটিয়ে দেখলাম পোকা আছে নাকি নেই। আর দেখো বেগুন মাখা করছি। বেগুন মাখাতে এবার কি কি দেবো তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো পেঁয়াজ কাটতে এলাম, পেঁয়াজ কেটে নিচ্ছি। আর কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল, কাঁচা লঙ্কা দিলে বেগুন মাখা মানে খুব সুন্দর লাগে। বেগুন মাখা আলু মাখা দুটোই একসাথেই মাখিয়েছি। এবারে দেখো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে দেবো। দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি বঁটিতে। আর পেঁয়াজ কাটতে মানে আমার প্রচণ্ড কষ্ট হয়, পেঁয়াজ কাটলেই যেন আমার চোখে মনে হয় জল বেরিয়ে আসছে। দেখতে পাচ্ছ তোমরা, একটা পেঁয়াজ কাটতে মানে এরকম হয়, সেই জন্য আমি পেঁয়াজ তরি তরকারিতে খুব কমই কাটি। যেমন চিকেন টিকেন বানালে, মাছের ঝোল বানালে এসবে কম কাটি, তাও আমার চোখের জল একদম টপ টপ করে বেরিয়ে যায়। দেখো তোমাদের সাথে কথা বলতে আমার পেঁয়াজটা কেটে ফেললাম, ঝাল লেগে গেছে চোখে প্রচুর। কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, আর দুটো নিয়েছিলাম। এই দেখো কাঁচা লঙ্কাটা খুব ঝাঁঝ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই দেখো বেগুন মাখা তৈরি হয়ে গেল। কে কে বেগুন মাখা আলু মাখা খাবে চলে এসো। টিপে টিপে পেঁয়াজগুলো একটু সেনে নিলাম নুন দিয়ে।
ভালোভাবে বেগুনটাই দেখো মাখিয়ে নিয়েছি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, একটা মাখিয়ে দিয়েছিলাম। এই দেখো একদম রেডি। বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye.